আসসালামু আলাইকুম। যারা হচ্ছেন গেডি খেলে হেরে যাচ্ছেন এবং গেডিতে কয়েন কিনে হচ্ছে গেডি খেলে গেডির মধ্যে ঢুকে হচ্ছে হেরে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আসলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখুন। এবং যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যে বলেন যে ভাই গেডি কি হ্যাক করা যায়, গেডি আসলেই গেডি হ্যাক করা যায়। গেডি যদি হ্যাক না হইতো তাহলে হচ্ছে এরকমটা হতো না। আমি হচ্ছে আপনাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দেবো যে আসলে গেডি হ্যাক হয় কিনা। আর আমি আপনাদের জন্য গেডি হ্যাক ফাইল নিয়ে আসবো সম্পূর্ণ ফ্রিতে, কিন্তু আমার কয়েকটা শর্ত আছে, সেটা মানতে হবে। এক নম্বর শর্ত হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, দুই নম্বর শর্ত হচ্ছে একটা কমেন্ট করতে হবে, তিন নম্বর শর্ত হচ্ছে টেলিগ্রামে জয়েন হতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে ফুল ভিডিও দেখে কমেন্ট করে টেলিগ্রামে জয়েন হবেন, বলবেন যে ভাই হচ্ছে আমাকে হ্যাক ফাইলটা দিয়ে দেন, আমি হচ্ছে আপনাদেরকে হ্যাক ফাইলটা দিয়ে দেবো এবং হচ্ছে এখানে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর আপনাকে হ্যাক ফাইলটা দিয়ে দেবো আমি, ঠিক আছে। আচ্ছা, গেডি যারা বলেন যে হ্যাক হয় না এবং হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আপনারা দেখেন এই কাটাটা ঘুরতেছে না, এবার হচ্ছে তোমার লিচু উঠবে। আচ্ছা দেখি আমি আপনাদেরকে, এই যে দেখেন এখানে লেখা আছে মিনিস্টার 175 মিলিয়ন, ঠিক আছে। নিচে শাইন হচ্ছে 107 এবং হচ্ছে তোমার লেট হেলা হচ্ছে তোমার 52 মিলিয়ন, ঠিক আছে। এই তিনজনকে হচ্ছে আপনারা সব সময় ফলো করুন। এরা যদি হচ্ছে গেডি হ্যাক না করে তাহলে হচ্ছে এরা বারবার উইন হচ্ছে কেমনে? হ্যাঁ, গেডি তো বারবার উইন হওয়ার কথা না। এবার কি উঠবে তারা কিন্তু ভালোভাবে জানে, হ্যাঁ, জেনে শুনে কিন্তু তারা ধর পায়। তো সেক্ষেত্রে হচ্ছে এরা বারবার উইন হচ্ছে। আপনারা সবাই এটাতে লক্ষ্য করুন, দেখবেন যে হচ্ছে গেডি হ্যাক হয় কিনা। আমি কি আপনাদেরকে বোঝাতে পারতেছি? আমি আবার বলি, দেখেন এই যে এখন গেডি ঘুরবে, ঠিক আছে, গেডি কিন্তু ঘুরতেছে এখন, হ্যাঁ, ঘুরতে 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 এই যে আম উঠছে, হ্যাঁ, আম যে উঠছে, এই যে চারটা বের হয়েছে না, এই চারটাতে মিনিস্টার লেখা আছে 200 মিলিয়ন, শাহিন হচ্ছে 70 মিলিয়ন এবং হচ্ছে নিউট্রাল হচ্ছে তোমার 57 মিলিয়ন। এই যে এরা বারবার পাচ্ছে, এরা বারবার কেমনে পাচ্ছে? আচ্ছা এই চারটা দেখুন হচ্ছে লেবু উঠছে তোমার, সরি লেবু উঠছে দেখো কতগুলো, তারপর হচ্ছে তোমার লিচু উঠছে, ঠিক আছে, 27 তারিখের এটা, ঠিক আছে। তারপর হচ্ছে আজকে 28 তারিখ, 28 তারিখের লিস্ট আছে উপরে। আপনারা সবাই বারবার লক্ষ্য করুন যে হচ্ছে এরা কেমনে হ্যাক করে, ঠিক আছে। দেখুন বারবার হচ্ছে তোমার 30 কোটি, 40 কোটি, 40 কোটি, 50 কোটি করে কয়েন উঠাচ্ছে। হ্যাক না হলে তারা কেমনে উঠাবে? এই যে দেখুন আবার উঠতেছে, ঠিক আছে। এবার আবার লক্ষ্য করুন, এবার হচ্ছে তোমার মাছ উঠছে, এই যে মিনিস্টার হচ্ছে 160 মিলিয়ন, তারপর লেউট হলো হচ্ছে 50 মিলিয়ন, তারপর নিচে একজন 45 মিলিয়ন। এরা যে বারবার পাচ্ছে কিসের জন্য পাচ্ছে? এরা নিশ্চিত হ্যাক করছে, যার কারণে পাচ্ছে। তো আমি হ্যাক ফাইল বিষয়ে কথা বলছি এবং হ্যাক ফাইলটা অতি শীঘ্রই আমার কাছে চলে আসবে।
যারা হচ্ছেন হ্যাক ফাইলটা নেবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে তোমরা কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন টেলিগ্রামে, ঠিক আছে? আমি তাদেরকে হ্যাক ফাইলটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, তারা হচ্ছে আনলিমিটেড কয়েন ইনকাম করতে পারবে। আর যারা হচ্ছে কয়েন সেল করবেন, সেল করার কোনো সেলার পাচ্ছেন না, তারা অবশ্যই আমার টেলিগ্রামে যুক্ত হবেন এবং হচ্ছে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে হচ্ছে ইমোতে যুক্ত হবেন এবং তাকে বলবেন যে ভাই আমি কয়েন সেল দিব, আমি হচ্ছে আপনাদেরকে রিপ্লাই দিব। তো এই দেখেন আবার হচ্ছে মিনিস্টার পাইছে 180 মিলিয়ন, তারপর শাহিন পাইছে তোমার মনে করো 112 মিলিয়ন। আচ্ছা, এরা বারবার পাচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে অবশ্যই বুঝে নিতে হবে যারা হ্যাক করছে। আর আমি হচ্ছে কয়েন নেই, নিম্ন হচ্ছে 1 কোটি, 1 কোটির মূল্য হচ্ছে 470 থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত, এর মধ্যে হচ্ছে আমি কয়েন নিব। যারা হচ্ছেন দিতে আগ্রহী অবশ্য হচ্ছে আমার টেলিগ্রামে যুক্ত হবেন, নয়তো ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে হচ্ছে ইমোতে যুক্ত হয়ে আচ্ছা আমার সাথে কথা বলতে পারেন, কথা বলে হচ্ছে কয়েন সেল করতে পারেন। টাকা মায়ের যাওয়া, টাকা প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। হ্যাঁ, বোর্ডে বসে গিফট করবেন, বোর্ডে বসে থেকে হচ্ছে টাকা পাবেন আপনারা সবাই, ঠিক আছে? আমার শুধু একটা আবদার থাকবে, টাকা যখন হাতে পাবেন ভিডিওতে এসে কমেন্ট করে বলবেন যে ভাই আলহামদুলিল্লাহ টাকা হাতে পাইছি, এবং হচ্ছে বোর্ডে বসে বলবেন যে আলহামদুলিল্লাহ ভাই আমাকে টাকা পেমেন্ট করে দিছে। এতটুকু শুধু আমার রিকোয়েস্ট থাকবে, এই রিকোয়েস্টটা হচ্ছে মেনে চলতে হবে। ভাই পৃথিবীতে এমন কিছু নাই যে সম্ভব না, সবগুলাই সম্ভব। কিন্তু কথা হচ্ছে যে এরা যে হ্যাক ফাইলটা ব্যবহার করতেছে, এই হ্যাক ফাইলটা হচ্ছে প্রতি সপ্তাহে পরপর হচ্ছে hapi আপডেট হয়, আপডেট হওয়ার পরে হচ্ছে হ্যাক ফাইল কাজ করে না, তারপর হচ্ছে এরা আবার হচ্ছে হ্যাক ফাইল তৈরি করে আবার হচ্ছে কয়েন ইনকাম করে শুরু করে দেয়, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এরকম। তো আমি যে হ্যাক ফাইলটা নিচ্ছি সেটা হচ্ছে দিনে তিনবার করে সিঙ্গেল দেবে, দিনে হচ্ছে তিনবার আপনারা যতগুলো কয়েন ইচ্ছা মতো ধরতে পারেন, ঠিক আছে? তিনবারই উইন হবেন। সেই হ্যাক ফাইলটা আমি নিয়ে আসতেছি, এদের মতো না। এই দেখেন মিনিস্টার হচ্ছে আবার 175 মিলিয়ন।